এখন তো সমাজ এটা, মূর্খরা বক্তব্য দেয়, আলেমে দিনরা হাতে তালি দেয়। এই জাতির থেকে কি আশা করবেন? এ কোরআন সুন্নাহ মাহফিল করে কোনো লাভ নেই, লিখিত দিব স্ট্যাম্পে, কোনো লাভ নেই। এখানের মধ্যে যারা বসে আছেন কখনো হেদায়েত নিয়ে ঘরে যেতে পারবেন না যদি নিজে থেকে নিজেকে পরিবর্তন না করেন, ঠিক না? যে হারাম পথে চলছে তাকে কখনো সম্মান করা যাবে না। আপনি যখন জানেন সে সমাজের মধ্যে কুলুষতি ছড়ায়, সে হারাম পথে চলছে, যার সাথে আল্লাহ আল্লাহ রসুলের সম্পর্ক নাই, তার সাথে কোনো মমিনের সম্পর্ক থাকতে পারে না। যার সাথে আবু জাহেলের সম্পর্ক, তখন তার সাথে কখনো আবু বকর সিদ্দিকের অনুসারীদের সম্পর্ক থাকতে পারে না। যে কোনো একটা বেছে নিতে হবে, হইলে মমিন নইলে কমিন, হলে উঠা বসা মমিনের সাথে, নয়তো বা উঠা বসা কমিনের সাথে, হইলে জাহান্নামী নইলে জান্নাতি, একটা বেছে নিতে হবে। আপনি পয়সার এ পিঠ ওই পিঠ দুই পিঠ বেছে নিতে পারবেন না, যে কোনো হেড নয়তো বা টেল, যে কোনো একটা বেছে নিতে হবে। হয়লে দুনিয়া নইলে আখেরাত, দুইটাই চান, এটা বেকুবি ছাড়া বোকামি ছাড়া আর কিছু না। হুজুর দুনিয়াও চাই আখেরাতও চাই। লানত, কিসের দুনিয়া চান? যে দুনিয়া আপনাকে স্বার্থপর বানায়, যে দুনিয়ার সামনে লাশ পড়ে থাকে অ্যাক্সিডেন্ট করে পানি পানি করে চিৎকার দেয়, মোবাইল তুলে ছবি তুলে ভিডিও করে, এইসব দুনিয়া লানত। কিসের এইসব দুনিয়া? কিসের আজকে মেহফিলে বসছেন যদি ইবাদত না করেন? এগুলো কোনো ফায়দা আসবে না। আপনার ইবাদত বান্দেগি যতটুকু করবেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা আল্লাহ রাসূলের পথ একমাত্র আপনাকে নাজাতের উসিলা বানাতে পারে। নো ওয়ে, হইলে উইন নয়তো ফেল, কিন্তু আল্লাহ আল্লাহ রাসূলের পথে না চললে দুনিয়াটাই হেল, আখিরাতটাই হেল। মনে রাখবেন এই কথা, আল্লাহ আল্লাহ রাসূলের পথে চলতে হবে, নয়তো এই বসা, এই আশা, এই ব্যবস্থাপনা কিছুই কাজে আসবে না। এই কথাগুলি এজন্য বললাম, দুনিয়া কিসের পিছনে ছুটছে, কার আশায় ছুটছে? রাতটা পোহালে আগামীকালকে যে মৃত্যু আসবে না, এটার কোনো ওয়ারান্টি গ্যারান্টি নেই। ইমানের সহিত মৃত্যু হলো কিনা সেটা দেখেন, ইশকে রসুল অন্তরে আছে কিনা সেটা দেখেন। মিলাদুন নবী করলে গায়ে চুলকানি লাগে। নবীর আগমনে যখন তুমি খুশি হতে পারছো না, তুমি কখনো মমিন হতে পারো না, তুমি কাজ্জাব, তুমি মিথ্যুক, তুমি নবী প্রেমিক হতে পারো না, আল্লাহ প্রেমিক হতে পারো না। এখন সবাই ঈদ মিলাদুন নবী পালন করে। আরে পালন কেন করব না? যে নবীকে না পেলে তো কিছুই পেতাম না, জিন্দিগি পেতাম না। এই হালাল ব্যবসা বাণিজ্য, জিন্দিগির তরিকা, কিভাবে স্ত্রীর সাথে থাকবো, স্বামীর সাথে থাকবো, কিভাবে সন্তানকে মানুষের মতো মানুষ করব, কিভাবে মা বাবার খেদমত করব। আমি এই জন্য সব জায়গায় বলি, মিলাদুন নবী তারা পালন করবে যে যুবকরা আইএমএ জাহিলের যুগে, সেই বর্বরতার যুগে আমার পেয়ারা নবী যখন আসেন না এই দুনিয়াতে, ইয়ংরা তার মায়ের গলার মধ্যে রশি পেঁচিয়ে বাজারে বিক্রি করে দিয়ে আসতো। সেই যুগ ছিল যে যুগের মধ্যে মা বোনরা পয়দা হওয়ার সাথে সাথে কুসংস্কার মনে করে, নিকৃষ্ট মনে করে মা বোনদেরকে, ছোট ছোট মেয়েদেরকে জীবন্ত পুঁতে ফেলতো। আমি বলি সেই সমস্ত যুবক, সেই সমস্ত যুবতী, সেই সমস্ত পুরুষ, সেই সমস্ত নারীরা আমার নবীর আগমনে খুশি উদযাপন করবে, যারা যেই নবীর আগমনে রাব্বুল আলামিন এই সমস্ত বর্বরতাকে বন্ধ করে দিয়েছিল।
সেই নবীর মিলাদুন নবী পালন করতে আপনার কষ্ট লাগে। আপনার মতো বখিল, আপনার মতো কৃপণ কেউ হতে পারে না। নবী মারা গিয়েছে, নাউজুবিল্লাহ। যদি মারাই গিয়ে থাকে কাকে ফলো করছেন? আমার আল্লাহ বলেছেন কুলিন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, আমার নবীকে অনুসরণ করো। অনুসরণ তারই করা হয় যিনি জীবিত থাকে। বলে আল্লাহ তো অনুসরণ করতে বলছে, ভালো তো আর বাসতে বলে নাই। আমি বললাম অনুসরণ তাকেই করতে হয় যাকে মন থেকে ভালোবাসে। তুমি কেমন ভালোবাসো? আরে আমরা তো ভালোবাসি, আপনারা একটু বেশি বাসেন। আমি বললাম হ্যাঁ, লাভ is blind, ভালোবাসা তো অন্ধ, আমরা একটু বেশি বাসি। যারা বেশি বাসে তাদের মুচকি একটা হাসি চলেই আসেছে, ঠিক না? চেহারা একটা মুচকি হাসি, কেন বাসবো না? ওই নবীকে না ভালোবাসলে বাসবো কাকে? কারণ এই দুনিয়ার আপনজন আজকে আছে কালকে নাই। দয়ার নবী মায়ার নবী আপনা সদাই। এমনও আপনা তিনি যার নাই উপমা, যেজন হবে আপনা সেই তো মদিনায়। সুবহানাল্লাহ বলে। এই জন্য ভালোবাসি। আমি মেসাল স্বরূপ একজনকে বললাম, ঠিক আছে, ভালোবাসলে ত্রুটি তো তালাশ করা যায় না, আপনি ত্রুটি তালাশ করছেন, মিলাদুন নবী করা যাবে না, সিরাতুন নবী করা যাবে না। এখন সিরাতুন নবীও করা যাবে, ইদানিং দেখা যায় মিলাদুন নবীও করা যাবে, দেশে না হলেও বিদেশে করা যাবে, কোনো না কোনোভাবে করা যাবে। আমি কাউকে নেগলেক্ট করছি না, আমার কাজ এটা না। আমরা যারা রসুলকে ভালোবাসি অ্যাপ্রিসিয়েট করি যে কংগ্রেচুলেশন, দের হুই পর সমাজ মে আই, দেরিতেও হলো বুঝে তো আসছে। এতটুকু যেহেতু পরিবর্তন হয়েছে, বাকিটা পরিবর্তন করবে কে? আরো জোরে কে? দেখেন ভাইরা আমার, আমাকে বলছে ভালো তো বেশি বাসে না। আমি বললাম হ্যাঁ বেশি বাসি, কি করবো, না বেশি তো পারি না, কারণ আমার জানা হয়ে গেছে কোরআন সুন্নাহ যতটুকু এলেম হাসিল করেছি আল্লাহ তাবারক ওয়া তাআলার রহমত বারকাতে ততটুকু বুঝে এসেছে নবী ছাড়া নাই সাহারা, না দুনিয়ায় না আখেরাতে, ঠিক না? কবরে নবী, কালমাতে নবী, নামাজে নবী, কোরআনে নবী, ইবাদতে নবী, আল্লাহর কালমাতে নবী, সব জায়গায় তো শুধু আল্লাহর সাথে নবীকেই দেখি। এখন আল্লাহকে তো দেখার চান্স নেই, বুঝলাম আমার নবীকে দেখা, মান রানি ফাকাদ রাল হক, আমার নবী বলেছেন কিয়ামতের আগ পর্যন্ত সমস্ত উম্মতের সাথে আমি দেখা দিব। ওগো সাহাবারা, তোমরা যেভাবে আমাকে দেখছো তোমাদেরকে একবার মোবারকবাদ যে আমাকে দেখে ঈমান এনেছো। কিন্তু যারা চোদ্দশত বছর পরে আমাকে দেখে নাই, শুধু শুনেছে মক্কাতুল মুকাররমায় মদিনাতুল মুনাওয়ারায় কোন একজন পেয়ারা হাবিব, কোন একজন কামলিওয়ালা নবী এসেছিল, সবাইকে জীবন দিক নির্দেশনা দিয়েছে, কোরআন দিয়েছে, রহমান দিয়েছে, একমাত্র আল্লাহ আল্লাহর তরিকায় চলার জন্য রসুল পাক এসেছিল, একজন আমিনা লাল বাবা আব্দুল্লাহ দুলাল এসেছিল, আল্লাহর পেয়ারা হাবিব এসেছিল একটা নজর দেখার জন্য। তাহাজ্জুদের নামাজে রাত বে রাত উঠে যখন তাহাজ্জুদের মধ্যে আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলবে, আল্লাহ একটা বার দেখা দাও, আল্লাহ একটা বার। আল্লাহ বলে তোর সাথে দেখা দেওয়ার অবস্থা নেই। কেন মুসা কালিমুল্লাহর কথা মনে নেই? বলেছি না লান তারানি মুসা, দেখা সম্ভব না, কিন্তু হ্যাঁ তবে আমাকে যদি দেখতে চাস আমি নবীকে দেখ, আমার নবীকে দেখ, আমার নবীকে দেখাই, মান রানি ফাকাদ রাল হক, রসুল আরবিকে দেখাই, আমি আল্লাহকে দেখা। তখন হয়তো এমনও তো হতে পারে এই মাহফিল থেকে যখন যাব ঘরে, ঘরে যাওয়ার পর দুনিয়ার চোখটা বন্ধ করব, কিসমতের চোখটা আল্লাহ খুলেও দিতে পারে, খুলে দিয়ে বলতে পারে আরশের থেকে ডাক দিয়ে, ওগো কামলিওয়ালা নবী মদিনায় কি করছেন?
যান বদ্দারাতের জমিনে, চাটগামের জমিনে জাশনে ঈদে মিলাদুন্নবী পালন করেছিল কিছু আশেকরা। আজকে যান, তারা দুনিয়ার চোখ বন্ধ করেছে, কিসমতের চোখটা আমি খুলে দিলাম, দেখা দেন, তাকে দেখা দিয়ে সিনাটাকে মদিনার আয়না বানিয়ে দেন। আল্লাহ সেই নবীকে ভালোবাসি, মেপে ভালোবাসি না, বেইন্তেহা ভালোবাসি। সে নবীর জিন্দেগিকে ভালোবাসি, বান্দেগিকে ভালোবাসি, নবীজির আশাকে ভালোবাসি, যাওয়াকে ভালোবাসি, নবীজির হার কর্মকাণ্ডকে ভালোবাসি, নামাজ, রোজা, ইবাদত, বান্দেগি যা দিয়েছেন আমার নবীর দেওয়া প্রত্যেকটা পথকে ভালোবাসি। কারণ নবীকে ভালোবাসলেই আল্লাহকে ভালোবাসা হয়, ঠিক না? ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ বলেছেন নবী গো আপনাকে যদি সে ভালোবাসে, অনুসরণ অনুকরণ করে জীবনটা পরিচালনা করে, সে আমি আল্লাহকে কি ভালোবাসবে? ইউহিব্বুকুমুল্লাহ, আমি ওয়াদা করলাম আমি সেই বান্দাকে ভালোবাসে, আপনি নবীকে ভালোবাসার কারণে তাকে আমি বান্দা থেকে বন্ধু বানিয়ে নিই। সুবহান। কে না চায় the friendship Allah, Allah Almighty, বন্ধুত্ব অফার করছে আল্লাহ, অফার। বান্দিগি চাও না বন্ধুত্ব চাও? বন্ধুত্ব যারা চায় তারা তো বেনাজির। আমাকে যখন বলে বেশি ভালোবাসেন, আমি বলি হ্যাঁ বেশি তো ভালোবাসি, কিন্তু বলে আল্লাহ নবীর এটা ছিল ওটা ছিল, মরে মিশে গেছে, নাউজুবিল্লাহ, গায়েব মানা যাবে না, হাজের মানা যাবে না, মিলাদ কেয়াম এগুলো অতিরিক্ত বেশি পাগলামি, আপনারা এগুলো করেন, ইসলামে এগুলো নেই। যদিও দলিল যত দিচ্ছি তত কমে যাচ্ছে, যত দলিল দেই তত কম পড়ে। শুধু একরারু বিল লিসান, মুখ দিয়ে বললে হবে না, তাসদিকু বিল কলব, অন্তর দিয়েও রসুলকে ভালোবাসতে হবে, রসুলের আদর্শ মানতে হবে, ঠিক না? আমি যুবক বললাম যে ঠিক আছে যুবক, আপনি যখন ভালোবাসেন একটা মেয়েকে, কিংবা একটা মেয়ে যুবতী যদি একটা ছেলেকে ভালোবাসে, ভালোবাসা তো অন্ধ করে দেয়। আপনাদের মনে ওয়াজ ভালো লাগছে না? আমি বর্তমান প্রেক্ষাপট নিয়ে বুঝাবার চেষ্টা করছি। একজন আরেকজনকে যখন ভালোবাসে তখন কেউ যদি তার সম্পর্কে কিছু বলে গায়ে লাগে, গায়ে লাগে, বলে যে কি ব্যাপার আমার ভালোবাসার মানুষকে নিয়ে কেন এই কটূক্তি করলা, কেন ডিফেক্ট তালাশ করছো? বন্ধু বন্ধুকে বলছে বন্ধু তোমার সাথে যায় না, তুমি হাই সোসাইটি ও লো সোসাইটি, তুমি দেখতে কত নুরানি এরফানি, কত স্মার্ট সুন্দর হ্যান্ডসাম, সে দেখতে কেমন কালো কুৎসিত। এখন বন্ধু আমার বন্ধু আমার ওই বন্ধুর কথা শুনছে, দেখছে, ও বলতেছে বন্ধু তো খারাপ চাইবে না, তারপর বলে না খবরদার আমার ভালোবাসার মানুষকে নিয়ে কথা বলা যাবে না, কিন্তু মনে মনে সংশয় যে হ্যাঁ কথা তো সত্যিই বলেছে। মা বাবা বন্ধু বান্ধব তো কথা হলো, মা বাবা যদি বলে না বাবা না মা তোমার জন্য বেটার অপশন, তোমার জীবন সঙ্গী বা সঙ্গিনী বেটার আমি খুঁজে দিব আমরা, এটা তো তোমার সাথে যায় না, এডুকেশন ভালো না, পড়ালেখা ভালো না, বংশ ভালো না। মা বাবা যখন বলে তখন যুবক কিংবা যুবতী চিন্তা করে মা তো আমার খারাপ চাইবে না, বাবা তো আমার খারাপ চাইবে না, কথা তো সত্য।
কিন্তু সেই ভালোবাসার মানুষকে যদি খাতিবের মাধ্যমে, ইমাম সাহেব কাজী সাহেবের মাধ্যমে যখন রসুলের সুন্নতি তরিকায় খুতবা দিয়ে তিন কবুল বলে ফেলে, এখন বন্ধু তো দূরে থাক, মা বাবার সামর্থ্য নাই কিছু বলার। কথা বুঝে আসতেছে? কারণ তিন কবুল হয়ে গেছে। কবুল ভালোবাসা যখন কবুলিয়াতের মাকামে পৌঁছে গেছে, এখন আর মাও কিছু বলে না, বাবাও কিছু বলে না, বলে দোয়া রইল তোমাদের জুড়া যেত ফাতেমাতুজ জাহরা মাওলা আলীর সাথে আল্লাহ কবুল করে। তখন এরকম দোয়া দিতে থাকে। বন্ধু তো বলে একদম জিতে গেছে, আমার বন্ধু খুব সুন্দর, এতক্ষণ ডিফেক্ট তালাশ করছিল, ত্রুটি তালাশ করছিল যে সে তোমার সাথে যায় না, তুমি তার সাথে যাও না। এখন যখন কবুল হয়ে গিয়েছে, বিয়ে পড়ে হয়েছে, ভালোবাসা মাকামে মঞ্জিল পর্যন্ত পৌঁছে গেছে, যখন ভালোবাসার মানুষকে কবুলিয়াতের মাধ্যমে নিজের আপন করে নিলাম, তখন আর কেউ কিছু বলতে পারছে না। আর এগুলো তো দুনিয়াবি জিনিস বলছি, এই মোবাইল কিংবা সেই পুরুষ মহিলা হোক, তখন আপনি এই দুনিয়ার জিনিস নিয়ে ত্রুটি তালাশ করতে পারছেন না, ভালোবাসাকে কিছু উল্টাপাল্টা সহ্য করতে পারছেন না কেউ কিছু বললে। আর যখন রাহমাতুল্লিল আলামিনের কথা হয়, তখন আপনি ত্রুটি তালাশ করেন যে আমার নবী গায়েব জানে না, আওয়াল্লামাকা মা'লাম তাকুন তাআলা ওয়া কানা ফাদলুল্লাহি আলাইকা আজিমা, যেখানে কোরআনে আল্লাহ বলেছেন আমি যাকে ভালোবাসি, আমি আল্লাহ যা জানি সমস্ত কিছু আমার নবীকে জানিয়ে দিয়েছি, আমার নবীকে জানিয়ে দিয়েছি। আমার নবী জানে কে আমি নবীকে ভালোবাসে, আমার নবী জানে কে গুনাহগার কে সিয়াকার, আমার নবী জানে কে আমার নবীকে ভালোবাসে, কে আমার নবীর পথে চলে। আমার নবী জান্নাতীকেও চিনে, জান্নাতীকেও চিনে। যখন নবীকে ভালোবাসেন তখন বলেন মিলাদুন নবী করা যাবে না, তখন বলেন সিরাতুন নবী পালন করা যাবে না। আমার নবীকে ভালোবাসলে আপনি বলতে পারতেন না, আপনি বলতে পারতেন না আমার নবীর আওলাদদেরকে ভালোবাসা যাবে না, আমার নবী সাহাবাদের দোষ ত্রুটি আপনি তালাশ করতে পারতেন না। আরে আপনি বলছেন আমার নবী আট দশটা মানুষের মতো মুর্দা মদিনাতুল মুনাওয়ারায় পড়ে আছে, তুমি মৃত্যু, তুমি নবীকে ভালোবাসো নাই। এখনো খবর হচ্ছে না। দেখেন এই বছর শুনেছি আমাদের সে তাহের হুজুর কাবলা এসেছেন, আগামী বছর আসবেন কিনা এটার গ্যারান্টি ওয়ারেন্টি নাই। হুজুরের দেখলাম তাবিয়ত অনেক নাজুক হয়ে গিয়েছে। মাইজভান্ডার শরীফ যদি দেখেন অনেক বুজুর্গদেরকে দেখতাম, এখন দেখা যায় না। চট্টগ্রামে যখন আসতাম অনেক আগে থেকে আসি, এক দুই বছর না অনেক আগে থেকে আসি, যখন থেকে দেখেছি অনেক আল্লাহর ওলিদেরকে দেখেছি দুই চোখ দিয়ে, দেখার সৌভাগ্য হয়েছে আলহামদুলিল্লাহ। ওই বুজুর্গদেরকে এখন দেখা যায় না, যাদের কদমে বসবেন আল্লাহর ইজ্জতের কসম যা চাইতো বান্দা তাই পাইতো, আল্লাহ দিয়ে দিত, সুবহানাল্লাহ। ওই বুজুর্গদেরকে দেখা যাচ্ছে না। দেখেন যুবকদেরকে দেখেন কিভাবে জানি চলে। আগে হাদিসে বুখারীর মধ্যে আসে, যেদিকে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা ফারুক আযম যে রাস্তা দিয়ে চল্লিশ দিন পরে হাঁটবে, শয়তান ওই রাস্তা দিয়ে হাঁটতো না। What a personality, কি পার্সোনালিটি ছিল, শয়তান রাস্তা চেঞ্জ করে নিত। আল্লাহ নবী সাহাবারা কেমন ছিলেন? ওই নবী আদর্শ কি এখন মারা গেছে? আওয়াজ দেয় না। ওই নবীর আদর্শ কি এখন আমাদের কাছে নেই? আছে, ওই কোরআন তো এখনো আছে। আমাদের মধ্যে ওই নুরানি এরফানি বিষয়গুলি নাই কেন? পার্সোনালিটি কোথায়? পুরুষদেরকে দেখলে মনে হয় নারীদের মতো চলাফেরা করে।
নারীদের মতো কানের মধ্যে কি দুল পরে, ভ্রুর মধ্যে কি দুল পরে দেখি, নাউজুবিল্লাহ পড়ুন। বাবা ডাক দিলে চুল এভাবে রাখছো কেন, চুল এভাবে কেটেছো কেন, এভাবে চলছো কেন, এরকম অবস্থা কেন? কিছু কিছু আছে প্যান্ট নামতে নামতে টাকনুর নিচে, জুতার নিচে, আছে কি নাই? অথচ যদি বলে তুমি কি ওই ধর্মের, বলে না না আমি মুসলমান, আমি তো আল্লাহ আল্লাহ রসুলের ধর্মের, আমি তো ইসলাম ধর্মের অনুসারী। মুখে বলে কিন্তু অন্তরে কাজে কর্মে নাই। আপনাদের মনে খারাপ লাগতেছে কি? খারাপ লাগতেছে ভাইয়ের আমার? চুল কিভাবে কাটে যদি বাবা বলে এভাবে চুল কেটেছো কেন, বলে স্টাইল, this is style. নাউজুবিল্লাহ বলবেন না? কাদেরকে ফলো করেন, কাদেরকে? ওই গোল কয়টা হয়েছে, ক্রিকেটার রান কয়টা নিছে, এগুলোর পিছনে দৌড়ায়, রাত পার করে দেয়। যে কয়টার সময় মাঝে মাঝে তো বলে শুনি যে হুজুর তিনটা চারটার দিকে পাঁচটার দিকে খেলা হয়, ওই বেচারা তিনটার দিকে উঠে জায়গা আছে। যে যার দেশকে সাপোর্ট করে, বিভিন্ন কান্ট্রি সাপোর্ট করে, পতাকা দিয়ে পুরো এলাকা ভরায় ফেলে। অথচ যাদের পতাকা লাগাইছে ওই রাষ্ট্রেরও খবর নয়, যাকে সাপোর্ট করে তারও খবর নাই। এদিক দিয়ে তুই আর্জেন্টিনা আমি ব্রাজিল বলে বলে একজন একজনকে মেরে রক্তাক্ত করে, নিজের মুসলমান ভাইকে আঘাত করে। অথচ যাদের জন্য ওই ইহুদি নাসারাদেরকে ফলো করছে তারা আপনাকে চিনেও না, তাদের পিছনে ঘুরছেন। আমি বললাম না, সত্য বলবো, আল হাক্কু মুরুন, হক কথা তিতা, মিলিয়ে নিবেন। এইভাবেই চলছে এখন বর্তমান সমাজ। সময় নেই, তিনটা চারটার দিকে উঠে বসে থাকে পাঁচটায় খেলা, কিন্তু এখান দিয়ে যে হাইয়া আলাস সালাহ বলে আল্লাহ ডাকছে, আসো না বান্দা, একবার আয় না আমার কাছে, আল্লাহ ডাকছে মুয়াজ্জিনের মাধ্যমে, বান্দা ঘুমে নয়তোবা খেলার নেশায়। বন্ধু একজন যদি পরেশগার থাকে যে চলো খেলা তো আছে, ওটা রিপিট টেলিকাস্ট হবে, দেখে নিব পরে, চলো না, আল্লাহ ডাকছে হাইয়া আলাস সালার মাধ্যমে, মুয়াজ্জিনের মাধ্যমে, চলো না নামাজে যাই, বলে পরে দেখবো, পরে নামাজ পড়ে নিব, ওটাও তো কাজা পড়া যায়। নাউজুবিল্লাহ পড়ুন না, আছে কি নাই? সমাজে আছে। এটা নবীর আদর্শ নয়। এই মিলাদুন নবী মাহফিল করে কোনো ফায়দা নেই, এই তাফসীরের মাহফিল করে কোনো ফায়দা নেই। ফায়দা তখন আসবে যখন আপনি আল্লাহ আল্লাহ রাসূলের কথা শুনছেনও এবং মানছেনও, ঠিক না? অন্তরের মধ্যে মানার চেষ্টা করুন, নয়তোবা আপনি যখন মারা যাবেন, মারা যাবেন আপনার জন্য দোয়া করার ওয়ালাও কেউ থাকবে না। এখন যেভাবে আমরা দৌড়াচ্ছি ভাইরাল ট্রেন্ডিং এর পিছনে, আল্লাহর ইজ্জতের কাসাম, এখন তো আলহামদুলিল্লাহ ফেস ভ্যালুর কারণে অসংখ্য মানুষ হয়, হাজার হাজার মাশাআল্লাহ মানুষ হচ্ছে। আট দশ বছর পরে এগুলো থাকবে না। এই যে এখন মাহফিলে মানুষ হয়, এটাও হবে না। সবাই বলবে যে পরে সোশ্যাল মিডিয়াতে দেখে নিব। যারা এখন অনেকে যারা ঘরের মধ্যে আছে, যারা মিস করছে এই রহমতের সামিয়া না থেকে, ঠিক না? যে সোশ্যাল মিডিয়াতে ফেসবুক ইউটিউবের মধ্যে দেখে নিব, আছে কি নাই? মজলিসে বসছে না, শিখছে না, নিজের পরিবর্তনের জন্য কোনো টিপস নিচ্ছে না। এরপরে আবার ঠিকই ওই কিছু সমস্যা হলে ডাক্তার যখন বলে যে, যখন ডাক্তার আপনাকে জানিয়ে দিয়েছে ক্যান্সার, আর কোনোভাবে বাঁচার উপায় নেই, এখন আল্লাহর পক্ষ থেকে হয়ে গেছে যে আলসার ক্যান্সার, এখন দেশ ছাড় দুনিয়া ছাড়। সময় যখন হয়েছে, ডাক্তার যখন আর আপনাকে ভরসা দিতে পারছে না, কোটি টাকা দিয়েও ভরসা দিতে পারছে না, করোনা যখন আমাদেরকে দেখিয়ে দিল আপন পর কেউ কাউকে চিনছে না, এমন রোগ ছুঁইতেও পারে না, একসাথে থাকতেও পারি না, এরকম রোগ আমাদের সামনে থেকে চলে গেছে, পাড়ি দিয়েছে। মানুষের এখনো বিবেকের দরজা খুলে নাই। বড় স্ট্রেঞ্জ লাগে, আশ্চর্য লাগে। আপনদেরকে নিজের চোখে দেখেছে, অনেককে তো গোসলও দেওয়াতে পারে নাই। কত পুলিশ জানাজা দিয়ে দাফন করেছে, ওই পুলিশরা দোয়া দুরুদ কি সব পুলিশ ভাই বাবারা জানেন? জানেন না। কত লাশ বিধর্মী ধর্মিক মুসলমানের অনেক লাশ দোয়া দুরুদ ছাড়া, জানাজা ছাড়া পুঁতে ফেলা হয়েছে, ওটাকে দাফন বলে না। কত অপমৃত্যু সম্মুখীন হয়েছে। বান্দারা এখনো টনক লড়ে না। একটা কথা চিন্তা করে মাথার মধ্যে আনেন, এখন যেখানে বসে আছেন, এখন যাদের জায়গার মধ্যে ঘরের মধ্যে থেকে আপনি আপনার জীবন পার করছেন, সেটা আপনার বাবার নামে ছিল, কোন একটা সময় আপনার দাদার নামেও ছিল। আওয়াজ দেয় না। দাদার নামে ছিল, কোন একটা সময় আপনার পরদাদার নামে, বড় আব্বার নামে ছিল। তার উপরে যদি চলে যান, এখন কেউ একজন যদি উঠে এসে আপনার পাঁচ নয় ছয় মনে করেন, যেনার নামও আপনার জানা নেই, দাদার উপরে তো নাম জানাই থাকে না। আপনি কবরস্থানে গেলে আপনার বড় জোর মা বাবার জন্য দোয়া আসবে, রব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আপনি আপনার মার জন্য বাবার জন্য চোখের পানি ছেড়ে কাঁদবেন, কারণ আপনাকে লালন পালন করে বড় করেছে। একটু যদি চিন্তা করেন তাহলে নানা নানি দাদা দাদির জন্য একটু দোয়া আসবে, বেশি না। আওয়াজ দিচ্ছে না, আমার কথা বুঝে আসতেছে না বাবারা? দোয়াটা দেখবেন মা বাবা পর্যন্ত আছে। যদি মা বাবার কথা চিন্তা করে নানা নানি দাদা দাদির জন্য দোয়া করবেন, এর উপরের কথা তো মনেও নাই। ওই পর্যায়ে আপনিও পৌঁছাবেন। দুই তিন পুরুষ পার হলে আপনার অবস্থাও সেটা হবে, দোয়া করনেওয়ালা কেউ থাকবে না। আর আমার নবী বলছে, বান্দা উম্মত যদি আল্লাহর খৌফ নিয়ে আকিমুস সালাত লিযিকরি ইবাদতটুকু করো, যদি রাসূলুল্লাহ আমি রাসূলুল্লাহর পথে মতে চলো, তাহলে আমি তোমার মউতের বিছানায় থাকবো, তারপর তোমার মিল্লাতে রাসূলুল্লাহ দিয়ে আমার কাছে তোমাকে রাখা হবে, আমি তোমার কবরে থাকবো। যখন মা কুনতা তাকুলু ফি হাক্কি হাযা রাজুল আলী মুহাম্মাদি, আমার কথা জিজ্ঞেস করা হবে, মুনকার নাকির বলবে, বলো তোমার সামনে বসা এই লোকটিকে, তেনার সম্পর্কে, মুহাম্মদ আরবি সম্পর্কে তোমার ঈমান কি ছিল? তখন আমি নবী বলবো, আরে সে কি বলবে? আমি বলছি আমার উম্মত হয়, আমার আশিক হয়, তাকে বেহেশতের নিয়ামত দাও। আর হাসরের ময়দানে ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, যাররা যাররার হিসাব যখন আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমার থেকে নিবে, আমি নবী ওয়াদা করলাম ওই সময় ওয়ারযুকনা শাফাতাহু ইয়ামাল কিয়ামা, আমি নবী শাফাআত করে তোকে নিয়ে জান্নাতে চলে যাব। সুবহানাল্লাহ। তাহলে সেই নবী তো আপন, আর তো কাউকে আপন বলে পাওয়াই যাচ্ছে না, ঠিকই না? সে নবী আপনাকে মনে রাখবে, দুই তিন জেনারেশন পরে কেউ আপনাকে মনে রাখবে না। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল্লু, আল্লাহ বলেছেন বান্দা আমার হয়ে যা, আমি তোর হয়ে যাব। যখন বান্দা তুই আমার হয়ে যাবি, ফালাহুল কুল্লু, দুনিয়া তোর গোলামির মধ্যে ঢুকিয়ে দিব, নিযুক্ত করে দিব, সমস্ত দুনিয়া তোর গোলামির মধ্যে থাকবে। সুবহান।